আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এখন হচ্ছে খুব সকাল, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। আর এখন আমি একটু হাঁটতে যাব, প্লাস হচ্ছে বাজার করতে যাব। হ্যাঁ, কারণ একা একা থাকি, অত বাজার সবসময় করা হয় না। আর যখন করি একদম পাঞ্জাবের অতগুলো করে বাজার করে নিয়ে আসি, অর্ধেক খাই অর্ধেক ফেলে দিই, এরকম চলে আর কি। হ্যাঁ, তো চলো এখন হচ্ছে রেডি হয়ে বেরিয়ে যাবো। বেশি দেরি করা যাবে না, কারণ যেহেতু হেঁটে যাবো, এখান থেকে আমাদের পাইকারি বাজারটা অনেক দূর। আর আমি বাসা থেকে হচ্ছে পাইকারি বাজার পর্যন্ত হেঁটে যাই, আসার সময় বাজার করে নিয়ে হচ্ছে রিক্সা দিয়ে নিয়ে আসি, তবে সবসময় না, মাঝে মধ্যে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার এখনো 1 লাখ সাবস্ক্রাইব হয় নাই। আমার খুবই কষ্ট লাগে, আমি এত বড় একটা ইউটিউবার, তোমরা বলো, সবাই বলে, বাট আমার 1 লাখ সাবস্ক্রাইব হয় নাই, আমি এখনো সিলভার প্লে বাটন পাই নাই। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন হচ্ছে
নাই
ও যাও যাও যাও। তো এই যে আমরা হচ্ছে গতকালকে যে গায়ে হলুদে আসলাম, আজকে আসছি হচ্ছে বিয়ের অনুষ্ঠানে। হ্যাঁ, আমি না অনেক হাঁটতে পারি, হ্যাঁ, এরকম না যে আমি হাঁটতে পারি না, কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে যে হাঁটা, ওইটা একটা অলসতা। শোয়ার থেকে উঠে, সরি, ঘুম থেকে উঠে না, আমি কিন্তু সজাগই থাকি, কিন্তু শোয়ার থেকে উঠে বের হয়ে যে হাঁটবো ওইটা আমার হয় না। এই দিক দিয়ে এত অলস। চলো আজকে বেশি ভিডিও করবো না, কারণ সময় নাই। এই যে এই রাস্তা দিয়ে আগে অনেক যাতায়াত ছিল আমার। এইখানে একটা ছোট্ট একটা পাইকারি বাজার আছে, যেটা, হ্যাঁ, এখানে মেবি শুধু শাক বিক্রি করে, তো এটাতে গেলাম না, শাক কিনতে ইচ্ছে করলো, বাট আমি যাবো হচ্ছে পাইকারি বাজারে। ভাবলাম যে যেহেতু হাঁটতে বের হয়েছি তাহলে হাঁটিও, আমার একটা কাজও হয়ে যাক। আর চলে আসছি পাইকারি বাজারে। হ্যাঁ, এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম, আমার দুইটা কাজ হয়ে গেল। আমি সবজিও কিনবো, প্লাস হচ্ছে আমার হাঁটা হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে দেখি আমার মেয়ের পছন্দের সবজি নিবো আজকে। মেয়েটা সব সবজি খায় না, বিয়ের আগে আসলে মেয়েরা এই যেমন লাউ বা কি কি জানি পেঁপে, এই ধরনের সবজিগুলো খেতে চায় না, আমিও খাই নাই। আর এখন হচ্ছে ফেভারেট। আর দেখি কি অবস্থা, প্রচুর।
কি ভিডিও করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মূলা কত করে কেজি? 30। ভাই ফল কত করে কেজি? 20 টাকা। আমরা 2 কেজি দেন তো। 2 কেজি হয় না, 5 কেজি নেওয়া লাগে।
বাগুন কত করে? 40। আমার কেনাকাটা করা শেষ, আমি একদম সংক্ষিপ্ত করে নিয়ে নিলাম সিম আর কি এখানে। আচ্ছা যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ধনিয়া পাতা তো নেই নাই, আমি ধনিয়া পাতাই নিলাম না ভাই, একটু থাক এখানে। হ্যাঁ, ধনিয়া পাতা নেই নাই, ধনিয়া পাতা নিতে ভুলে গেছি। এখন হচ্ছে ধনিয়া পাতা ছাড়া তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। হ্যাঁ, আমার একদম অনেক তাড়াতাড়ি হয়ে গেল আজকে। হ্যাঁ, একদম সবকিছু মনে হয় কি রেডি ছিল। আজকেও একদম মেইন রোডের মধ্যে আমার মোবাইলটা পড়ে গেল, পড়ে গিয়ে হচ্ছে এক সাইড একদম গুঁড়া হয়ে গেছে আইফোনটা। খুব মন খারাপ লাগছে, বিশ্বাস করো। আমি জানি না ডিসপ্লে গেল নাকি উপরের গ্লাসটাই গেল, আর যেটাই যাক না কেন কিছুই করার নাই, আর ডিসপ্লে যাক আর যাই যাক। আর এটার অনেক ওজন, আমার মোবাইলটা যেই ধরে বলে যে আপু অনেক ওজন। হ্যাঁ, আইফোনটা অনেক ওজন। আমি কিন্তু ভিডিও করার সময় আমার যে ট্রাইপড থেকে হচ্ছে কয়েকবার পড়ে গেছে, কোনো মোবাইল জীবনও পড়ে নাই, কিন্তু এটা কয়েকবার পড়ে। আর অনেক ওজন এটা, এটা আসলে ব্যবহার করে তেমন একটা শান্তি পাওয়া যায় না। আর আমার তো অভ্যাস হয়ে গেছে, আমি জানি না ওজন নাকি পাতলা নাকি কি। তবে হ্যাঁ, একটা জিনিস ফিল হয়, সেটা হচ্ছে আমি যদি কারো মোবাইল হাতে নেই তখন আমার মনে হয় কি যে একদম পাতলা, কেমন জানি প্লাস্টিকের মনে হয়, ওই মোবাইলগুলো প্লাস্টিকের মনে হয় এরকম। সকালের এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অনেক মায়াবী আর অনেক মহাব্বতের জায়গা যে মনে হয়। দেখো সকালবেলা যারা ঘুম থেকে উঠে আর এই যে এইরকম দৃশ্য দেখে, আমার বিশ্বাস তাদের হার্ট হচ্ছে মিনিমাম 20% হচ্ছে সুস্থ থাকবে, বা 50% বলা যায়। যদি সকালবেলা যারা ঘুম থেকে উঠে তারা কিন্তু সুস্থতা ফিল করে। আর এই যে বাসায় যাবো এখন, অনেকগুলো বাজার করলাম, আর বাজারগুলো গুছিয়ে কিন্তু আমি আজকে বিয়ের অনুষ্ঠানে যাব। বাসায় চলে আসছি, আর এই যে দেরি করবো না, কারণ অনেকটা সময় হয়ে বেলা হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চাগুলা আজকে তাসিন, নুসরাত সবাই আমাদের বাসায়, তো বাচ্চাগুলাকে হচ্ছে খাবার দিতে হবে, তার জন্য ভাবলাম এই যে এখানে নুডলস রান্না করব। নুডলসগুলো সেদ্ধ করে নিলাম। আমার নুডলস রান্না করা শেষ, আমরা এখন গরম গরম পরিবেশন করব। এই যে তাসিন, নুসরাত, এখানে কিন্তু সিম দিলাম, শীতের যে সবজি, এই যে বাঁধাকপি না ফুলকপি, বাঁধাকপি আনলাম না কে, ভালো কথা, সামনে পড়লো অবশ্য নিয়ে আসতাম। খাওয়া দাওয়া করে চলে যাব হচ্ছে বিয়ের অনুষ্ঠানে। আর আমরা সবাই মিলে মেকআপ করবো একসাথে বসে বসে। ওগুলো আসলে সবাই একসাথে বসে মেকআপ করি, এই জন্য ভিডিওটা শ্যুট করা হয় না। তোমরা অনেকে বলো ওইটা দেওয়ার জন্য, তো চলো রেডি হয়ে চলে যাই। এখন হচ্ছে ও যাও যাও যাও। তো এই যে আমরা হচ্ছে গতকালকে যে গায়ে হলুদে আসলাম, আজকে আসছি হচ্ছে বিয়ের অনুষ্ঠানে। খায়ালাইছে তাই রে। এই যে দেখো বিরাট বড় অনুষ্ঠান, এরকম কয়েক কয়েক করে মানে কয়েকটা বেস হচ্ছে বসে, মানে কয়েকটা পাল্লা করে হচ্ছে বসা হয়। আর সব সময় সারা জীবন খাবারের পেছনে বসি, মানে লাস্টের যেই ইটা ওইটাতে বসি। তবে বেশিরভাগই হচ্ছে খাবার পাই। আবার অনেক সময় দেখা যায় বেশিরভাগই খাবার পাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে যেটা আমার পছন্দের খাবার আমি অনুষ্ঠানে গিয়ে যেটা খাই সবচেয়ে বেশি গরুর মাংসটা। আমি গরুর মাংসটাই খাই, আমি কিন্তু পোলাও খাইতে পারি না, জাস্ট শুধু নেই হয়তো দু এক লোকমা খাই আর বাকিগুলো হচ্ছে ফেলে দিই। আর এই যে আজকেও লাস্টে আসলাম। সারা জীবন হচ্ছে একদম লাস্ট বেঞ্চে বসি, হ্যাঁ, বেশিরভাগই হচ্ছে এরকম হয়, একদম লাস্টে মানে রেডি হতে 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 সময় চলে যায়, দেখা যায় যে আস্তে আস্তে সবসময় হচ্ছে মানুষের কেদো কদো পাই। দেখি এখন কি হয় জানি না। আর এই যে খাবার টাবার দিচ্ছে এখন সবাই, এখানে বসছি আমরা। এই গ্লাসটা দাও না, আমি না, আমি না দো, আমি না দো, প্লেট দো। আমার লাইফের প্রথম এই যে আজকে এই ফ্রাইড চিকেনটা খাচ্ছি, বিশ্বাস করো দেখে এত ভালো লাগছে, আমার খুবই খুবই পছন্দের খাবার এটা। আর বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেটা দেয়, আর একটা দেয় টোস্টের গুঁড়া দিয়ে যেটা ভাজা হয়, ওইটা আমি একদমই খেতে পাই না, ওইটার ফ্লেভারটা আমার একটু ভালো লাগে না। কিন্তু আজকে একদম বিএফসি স্টাইলে হচ্ছে যে চিকেন ফ্রাইটা করছে, আমি বিশ্বাস করে দেখেই খুশি। হ্যাঁ, আমি কখনো এরকম চিকেনের কিছুই খাই না, জাস্ট শুধু গরুর মাংস খাই। আর এই যে দেখো গরম গরম লোভনীয় একটা গরুর মাংস চলে আসছে। গরুর মাংস দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না, কিন্তু চিকেন ফ্রাইটা আজকে খাবো। এইখানে চিকেন ফ্রাইটা খাচ্ছি আমি, কিন্তু পুরোটাই খাবো। আমি আমার জীবনের প্রথম আমি একটা মুরগির পিস খাচ্ছি। আমি কিন্তু রোস্ট জীবনও খাই না, দড়িও না, রোস্টের ঝোলটা যে ওইটা পর্যন্ত হচ্ছে আমি খাই না। আর এই যে চিকেন ফ্রাইটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর আজকে কিন্তু চিকেন ফ্রাইটা হচ্ছে পুরোটাই খাবো। আর চলো খেতে খেতে তোমাদের সাথে গল্প করব না, তো কোনো গল্প করব না, শুধু চুপচাপ খেতে থাকবো। আর কিভাবে রাক্ষসের মতো গম গম করে খাই এগুলা দেখতে থাকো।
কি খাও? দুধ খাও?
না না, মুদে মুদে।
খাবি রোস্ট খাবি দা? খাইলে খাইলে আমি খাইতাম না। আমি খাইতে
আয়াত মিষ্টি ভাত খাইবা? জর্দা? হ্যাঁ,
খালা। খালা কি কম তুই খাইতে খালা।
ভাত দেই, জর্দা খাইবা? জর্দা দেই, মিষ্টি ভাত দেই, মিষ্টি ভাত।
খালা আবার খেয়ে বেশি জোর খাবি না মিলা গন্ধ
মজা হয়েছে।
গন্ধ খেতে হবে সেটা খালা। হুম।
এ মরে লাইছে খা খাইছা খাস নাই দাও খাবো।
প্যান্ডেলের কোনো লোক নাই প্যান্ডেলের। এই যে তার ইয়াগুলা অনেকগুলাই সরে মরে গেছে করতেছে। হ্যাঁ, এই লোকটি উঠলো এই নিচে ঠিক করে যে কটা আছে বইব।
হ্যাঁ। হুম। বেটি তোর হবে না কোন ময়রমের মারা দেখতে যেত তাসমির বান্ধবীর নাম আমি জানি না।
ওই একটা সাইডে, এক সাইডে ইয়া করেন, ওই এক সাইডে খালি করতে পারেন, এক সাইডে।
আমি ভাবছি বান্ধবী।
নিয়েন না, এটা নিয়েন।
দাঁড়া শুনলো কিন্তু।
কি কন?
খাওয়া দাওয়া শেষ, আর চলে এলাম হচ্ছে খালাতো বোনের বাসায়। খালাতো বোনের বাসা না, বাড়ি। তো দুলাভাই আছে না, নতুন নতুন খালি করতাম আমগো বাড়িতে আয় না। আগে তো জীবনে দেই না বাড়া থাকা যায়, জীবনে কোনদিন তো বাড়া থাকি নাই। আরে বাড়ি না, বাড়ি না বাসা বলো তো, এরকম হচ্ছে বাড়ি এখন বাসা বলতেছি।
হ্যাঁ, এখন কারে কি কইছি বলে চলে? মানে কি আন্টি কি ব্লক করা শুরু করছেন?
হ্যাঁ, বাড়িতে এসে ব্লগ করা শুরু করছি। খালাতো বোনের শ্বশুর বাড়ি প্লাস হচ্ছে বিআইনের বাড়ি, মিনার ননদ, ননদ নাকি ননাস, ননদ কি লাগে গো?
খারো না দিহি।
ননদ, ননদ না বুঝেন বের ছোট।
হ্যাঁ খাইছি। এটি কই দাও কে?
আর এই যে এখানে এসে হচ্ছে রেস্ট নিচ্ছি। আর তাসমিয়ার যে ফ্রেন্ডের বিয়ে, ওরা হচ্ছে পার্লার থেকে আসে না এখনো।
পুরা লোক জোরদা
তাসমিয়া পার্লার থেকে এখনো আসে নাই। আর আমরা হচ্ছে ওয়েট করছি ওর জন্য।
এ মোহাম্মদ আলী সেরি তুই পলকের ভিতরে যাইতে কেন
মেয়েটা হচ্ছে কয়েকটা মনে হয় ছবি উঠাবে, ফ্রেন্ডের বিয়ে খাইতে আসছে, ফ্রেন্ডের সাথে তো আর দেখা না করে যেতে পারবে না।
করো
আর আমি পান খাই আসছি,
এ চোখ এই এতারে নকে
আমার মুখ একবারে লাল হয়ে গেছে।
ইমন।
তো এই যে এখানে বসে হচ্ছে সবাই আড্ডা দিচ্ছি। আর এই যে এটা মনে হয় একটু বেশি উপরে উঠে গেল না, এটা একটু বেশি উপরে দিয়ে ফেলছি। হ্যাঁ আজকে আমি তো এগুলা তোমার এই অতীতের সবকিছু ভিডিও করে ফেলাইলাম।
তুই কর বেলদা কয় যে আমার সার্ভিসিং কি না কি কর, নাহলে বুয়ার মতো দেখলে কেমনি
না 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 না, আমি বড় মতো থাকতে আমি সুন্দর না।
দিলে আমরা ধর্ম
কে মনে না আমি কেরতাম, আমি কেরতাম আমি আমি সুন্দর না।
মারুফে তো আমার ডায়লগটা, মারুফ আমি কিন্তু কথায় কথায় এটা কই যে আমি অনেক সুন্দর।
আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর।
তো
তোরা দুইজনে তো কথা আমি সুন্দর
আচ্ছা, এটা হচ্ছে আমার বাগিনা মারুফ। মারুফ সালাম দাও।
সালামু আলাইকুম।
আর আমার সাবস্ক্রাইবারদের জন্য কিছু বলবা?
আমার বলার কিছু নাই, খালি একটা কিছুই বলার, আমি নতুন
হ্যাঁ
ওইটা আমার আসি
বিজনেস ধরছি।
তাই?
হ্যাঁ, বিজনেস হইতেছে সিসি ক্যামেরার বিজনেস।
কিসের কিসের বিজনেস? তা আমার একটা সিসি ক্যামেরা দাও নাকে।
আর দিমুনে ইনশাআল্লাহ দোকানে আইসেন,
এই যে আমি প্রমোট করে দিলাম, আমার একটা মাগনা একটা সিসি ক্যামেরা দিবা।
ইনশাআল্লাহ দোকানে আইসেন আর এই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা দেখি।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আমার বাগিনার নাম্বার, এই নাম্বারে কল দিলেই হচ্ছে তোমরা চলে আসবা আব্দুল্লাহপুরে না?
হ্যাঁ, আব্দুল্লাহপুর মিলন প্লাজা।
আব্দুল্লাহপুর না নাও। আচ্ছা এটা হচ্ছে যদি ইয়া পারি,
সিসি ক্যামেরা
হ্যাঁ,
আব্দুল্লাহ কি ইয়া দেব, এই ইয়া টঙ্গি যাইব নাকি আনো
বিড়ি দিয়েছে
না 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 টঙ্গী আব্দুল্লাহপুর না, বলো কোথায় আব্দুল্লাহপুর, কোন আব্দুল্লাহপুর?
দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর মিলন প্লাজার ভিতরে, ন্যাশনাল
বাস
হ্যাঁ ছোটবেলাতে ঠিকানা লেখতাম
ব্যাংকের নিচে।
ন্যাশনাল ব্যাংকের নিচে মিন্নত
হ্যাঁ, মিলন প্লাজা।
নাম মারু
প্লাজায়।
হ্যাঁ,
প্লাজা।
আচ্ছা আচ্ছা, কলাকান্দি রোড।
মিলন প্লাজা, কলাকান্দি রোড।
মারো কেমন করতে না
কার্ডের মধ্যে সব ডিটেলস দেওয়া আছে, বুঝছেন?
হ্যাঁ এই যে,
কার্ডের মধ্যে সব ডিটেলস দেওয়া আছে।
আবার ছোটবেলা ঠিকানা লাগবো।
ও দাঁড়াও আমি একটু ভালো করে দেই।
হ্যাঁ,
নাম মারু
আল্লাহ গো, অ্যাডভান্সটা হইলো 10 টাকা দে।
হ্যাঁ কবি নাম মারু, পিতা মুজিবুর হোসেন দাদা।
এই যে, তোমার আব্বু নাম বলো। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন। বাংলায় কম না ইংলিশে কম?
বাংলায় তো
না না ইংলিশে কও।
বাংলায় হইতাছে আমার নাম Mohammad Maruf Hossain. My name is Maruf Hossain. My father's name is Mujibur Bokman.
কি মজিবর বকমা?
মানে হ্যাঁ ছোটবেলা কইতো
রহমানের জীবনে কইতারি না আমার
ছোটবেলা তাই বকমা।
মুজিবুর বকমান। বাড়ি হইতাছে রসুলপুর, দাদার নাম আব্দুল হান্নান। তারপরে কি জানি ও আর আরেকটা, আর যদি সংক্ষেপ না সংক্ষেপে যদি আমার দাদা নাম মনে না লাগে, পোস্ট অফিস আব্দুল্লাহপুর,
ঠিকানা ক পোস্ট অফিস থানা দক্ষিণ কেরানীগঞ্জ জেলা,
দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা জেলা, ঢাকা,
না না না, আমি বলি শুরু থেকে বলো, গ্রাম, দেশ কোথায়?
দেশ, দেশ, দেশ
দেশ বাংলাদেশ,
দেশ বাংলাদেশ।
হীরাপুর সিরাজ। তুমি কোন জাতীয়তা কি?
জাতীয়তা বাঙালি,
তোমার ধর্ম কি?
ধর্ম ইসলাম।
এই যে ঠিক আছে তোমার
এই যে টিচার, তোমার এজ এ টিচার, ঠিক আছে? আচ্ছা, আমার পেছনে হচ্ছে টিচার বসে আছে, এই জন্য ডিটেলস ওরে সব কিছু বলা।
মাদ্রাসার নাম
মাদ্রাসার টিচার। কি টিচার তুমি?
বাইতুল হিকমা একাডেমি।
কি
মাদ্রাসার নাম বাইতুল হিকমা একাডেমি।
বাইতুল হিক একাডেমি, বাইতুল হিকমা একাডেমি না?
বাইতুল হিকমা একাডেমি।
আচ্ছা, দুইটা প্রমোট হয়ে গেল। কি দিবি,
ছাত্রী
কি দিবি ক? তুই ছাত্রী দিবি?
তোমার
পোলাপাইন পড়াই দিব না, বাড়াই দিবেন। আর আমার দোকানে মাঝে মাঝে ক্যামেরাটি দেখতে যাই।
তোমার মায়ের ফ্রি পড়াই দিবে, তোমার একদিন টিউশনি দিয়ে দিব।
আচ্ছা, তুই আবার টিউশনি পড়াবি একদিনে শেষ।
হ্যাঁ, কয়দিন পড়বে না?
যতদিন মন চায় এতদিন পড়তে পারে, সমস্যা নাই।
আমার এই মাদ্রাসার একটু বিজ্ঞাপন দিয়ে দেন যে না আমার বোনজি আছে, ইয়ে আছে, একটা ইয়ে দেন।
না না, এটা আপনার
আরেকদিন
তোমার বলে দাও,
আর কি আর বলার কিছু নাই।
ও তোমার আন্টির মাদ্রাসার ডিটেলসটা বলে দিতে।
আর এই মাদ্রাসার নাম আমার পড়তে গেলে দাঁত ভেঙে যায়। আমি মাদ্রাসার নাম
এইটা কোনো প্রমোট হইলো?
স্কিপ করার লাগবে কথা।
আমি মাপ চাই।
বাইতুল হিকমা একাডেমি,
কি হিকমা
বাইতুল হিকমা।
একাডেমি ক্যাডেট মাদ্রাসা।
হিজমা এখানে ভাই, ওই যে এই বেড়ার মতো ওই যে ডোনেশন দিতে গেছে না,
আস্তে সাগলাম করিস না মাদ্রাসা লইয়া, মাদ্রাসা বাইতুল হিকমা একাডেমি মানে ক্যাডেট মাদ্রাসা, এটা জান।
না মাঝে মাঝে সাবধান করতেছি না। কোন এক সংগঠন হতে না বেড়ারা ওই যে সিলেটের মধ্যে গেছে, বেড়ারা ইয়া দিত, পরে সেই সংগঠনের নাম কইতে গেছে, বেড়া কইতা পারে নাই, আমার ইয়ে দরকার নেই।
ওই যে
অনেক আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল 2009 না 10 সালে ইত্যাদির মধ্যে, মনে আছে?
আচ্ছা, তাইলে কি বিদায় নাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না, আমার চ্যানেলের জন্য কিছু বলো।
আপনার চ্যানেল বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্টের দরকার নাই, লাল বাটনে টিপ দিবেন যেটা নিচে আছে।
সাবস্ক্রাইব করবেন,
যদি ফেসবুক হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট, আর যদি কি জানি ইউটিউব হয়ে থাকলে সাবস্ক্রাইব,
ইউটিউবটা সাবস্ক্রাইব করে
ফেসবুকে ফলো করতে হবে, ফলোয়ার,
হ্যাঁ ফেসবুকে ফলো, সাবস্ক্রাইব নাকি জানি কয় না, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব, হ্যাঁ
সাবস্ক্রিপশন।
সাবস্ক্রিপশন, দয়া করে সাবস্ক্রিপশনটা করে দিন, সাবস্ক্রিপশন।
সাবস্ক্রিপশন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দুষ্টামি করতেছি, একটু হাসাহাসি করি, তারপর আবার তোমার সাথে কথা বলছি।
আচ্ছা সবাই ভালো থাকবেন। এই যে আরেকটা ব্লগ ম্যান আছে, এটা
বিয়ে আসছে, বিয়ের হচ্ছে বর পক্ষ চলে আসছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে উঠাই দিছে, হ্যাঁ এরকম আর কি। আর এই যে আমরা চলে যাচ্ছি এখন। আর আপুর বাসা অনেকক্ষণ লেট করলাম, মিনার ননাসের বাড়িতে। বাসায় চলে আসছি, আর বাসায় এসে হচ্ছে ফ্রেশ হলাম। আর তাসমিয়ার ফ্রেন্ডের বিয়ে হলো, আর গত গায়ে হলুদেও গিয়ে হ্যাঁ কীরকম জানি মানে কেমন জানি, যখন ভিডিওটা এডিটিং করি তখন আমি দেখি যে ভালো কোনো ভিডিওই আমি শ্যুট করি নাই, আমার খুব মন খারাপ লাগে। আর আজকে একটা বোকামি কাজ করলাম যে ছেলের পক্ষ থেকে লোক আসছে, হ্যাঁ আমি ওইদিকে যাই নাই। একটা যে বর আসে গেটের ওইখানে যায়, আমার মেয়েও দেখলো না, আমিও কিছুই দেখতে পারলাম না। সুন্দর করে ওইখান থেকে খাবার খাইয়ে আসা বোনের শ্বশুর বাড়িতে আসা সেই রকম আড্ডা, কারণ ওইখানে আমার খালাতো বোন, মামাতো খালাতো বোন, খালাতো ভাইয়েরা সবাই এখানে এসে আমরা সবাই মিলে হচ্ছে এখানে 2-3 ঘন্টা আড্ডা। এখানে আড্ডা দিতে দিতে শুনি যে এখন ওইখানে বিয়ে টিয়ে হয়ে, বিয়েটা অবশ্য আগেই হয়ে গেছে, কাবিন হয়েছিল, এখন জাস্ট উঠায় নিয়ে গেল অনুষ্ঠান করে। তো ওগুলো সব কিছু করা শেষ, আর আমরা কিছুই জানি না। আর আমরা হচ্ছে পরে খারাপ লাগছে, তাসমিয়ার কাছেও খারাপ, তাসমিয়াও যাইতে পারে না, এরকম খারাপ লাগলো। আর এই আর কি, আমার মেয়েটা একটু মজা করতে পারলো না। ও কখনো কোনো বিয়ের অনুষ্ঠানে কোথাও যায় গিয়ে শুধু চুপ করে খেয়ে চলে আসে। আর এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, ও আমাকে কয়েকদিন আগে বলতেছে আম্মু আমি কিন্তু এবার এই বিয়ের মধ্যে মজা করবো। আসলে যে যার যে স্বভাব, ওর এগুলোর খবরই নাই। মিনা একটু রাখ, হালকা একটু রাখ, একটু রাখ মিনা, একটু একটু একটা মিনিট। তো ওইরকম হচ্ছে মেয়েটা শখ করলো যে আম্মু আমি ওখানে গিয়ে অনেক মজা করবো, কিন্তু কিচ্ছু করতে পারে নাই। ও জানেই না কখন বিয়ের চলন আসছে, কখন খাওয়া দাওয়া হয়েছে, কখন মজা করলো, কিচ্ছু না। ওই যে আমি আমার খালাতো বোনের বাসায় এসে বসে রয়েছি, ও এসে এখানে বসে রয়েছে, ও জানে না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।